পরনে লাল পাড়ের গরদের শাড়ি পরে 108টি কলস ভরে জল আনয়নের মধ্য দিয়ে কলকলিঘাট শ্মশান কালীবাড়িতে 16 প্রহর হরিনাম যজ্ঞ ও লীলা কীর্তনের সূচনা হলো আজ। প্রতিবারের ন্যায় এবারও ভক্ত সমাগমে মঙ্গলবার ভোর থেকে কলকলিঘাট শ্মশান ঘাটের কালীমাতার মন্দির প্রাঙ্গণে শুরু হবে এই হরিনাম লীলা কীর্তন। এ উপলক্ষে আজ বিকেলবেলা মাটির সুন্দর ঘট নিয়ে বর্ণাঢ্য এক শোভাযাত্রার মাধ্যমে প্রায় অর্ধ শতাধিক মহিলারা লাল পাড়ের শাড়ি পরে লঙ্গাই নদীর ঘাট থেকে জল তোলেন। এবার এই লীলা কীর্তনে শিলচরের শ্রীমৎ গৌর গোবিন্দ দাস বাবাজি, ত্রিপুরার খোয়াইর ভোলানাথ সম্প্রদায়, কলকাতার নূপুর ব্যানার্জি, বাংলাদেশের সিলেট জেলার সুমন বৈদ্য, আগরতলার নবোদয় সংঘের মতো খ্যাতনামা কীর্তনিয়া দলগুলো ভজন কীর্তন পরিবেশন করবেন। এতে বৃহত্তর এলাকার বিভিন্ন প্রান্ত থেকে আসা ভক্তরা প্রতিদিন লীলা কীর্তন ছাড়াও গৌর গোবিন্দের মহাপ্রসাদ গ্রহণ করবেন। এদিকে প্রতিবারের ন্যায় এবারও এই মহানাম লীলা কীর্তন সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালনা করতে বৃহত্তর এই এলাকার ধর্মপ্রাণ সনাতনী লোকেদের কাছ থেকে কীর্তন পরিচালন সমিতির পক্ষ থেকে স্বতঃস্ফূর্ত সহযোগিতা চাওয়া হয়েছে। বৃহস্পতিবার সকালবেলা নগর পরিক্রমা সহ দধি ভঞ্জনের মধ্য দিয়ে এই হরিনাম লীলা কীর্তনের পরিসমাপ্তি ঘটবে। তপন কুমার রায়ের রিপোর্ট, News Abikol.
আজকে যে মহাসংকীর্তন কলকলিঘাটে শ্রী শ্রী শ্মশান কালীবাড়ি মণ্ডপে প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের আজকে হলো জলভরা সূচনা অধিবাস, শুভ অধিবাস। এই অধিবাসে আমাদের এখানে 108 কলসি জল নিয়ে মহাপ্রভুর ঘটে স্থাপন করা হবে। আর আমাদের ওটাই অনুরোধ গ্রামবাসী অথচ দেশবাসীর কাছে, যেমন এমনভাবে সুষ্ঠুভাবে প্রতি বছরের ন্যায় এবছর যেন সুষ্ঠুভাবে কীর্তনটা, এই 16 প্রহর হরিনাম যজ্ঞটা সম্পূর্ণ হয়। আমার বিনম্র অনুরোধ রইল পুরা দেশবাসী, গ্রামবাসীর কাছে, সবাই যেন আমাদের এখানে আসেন, আসে আমাদেরকে কৃপা করেন, চরণধুলা দেন, মহাপ্রভুর কীর্তনটা ভালোভাবে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়, এটাই আমার কর্তব্য।
ধন্যবাদ।